ঘড়ির কাঁটা সবসময় ডান দিকে ঘোরে কেন? জানলে আপনি অবাক হবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন ঘড়ির কাঁটা কেন সবসময় ডান দিকে ঘোরে, বাম দিকে কেন নয়? এটি কি কাকতালীয়, না এর পেছনে আছে কোনো ঐতিহাসিক বা বৈজ্ঞানিক কারণ? আজকের ভিডিওতে আমরা জানব ঘড়ির কাঁটার এই দিক নির্ধারণের পেছনের চমকপ্রদ ইতিহাস এবং বিজ্ঞান। ঘড়ির ইতিহাস অনেক প্রাচীন। প্রাচীন মিশরীয় ও গ্রিক সভ্যতায় সময় গণনার জন্য ব্যবহৃত হতো সানডায়াল বা সূর্যঘড়ি। এটি ছিল একটি ছড়ানো চাকার মতো প্লেট, যার মধ্যে একটি দণ্ড স্থাপন করা হতো। সূর্যের আলো যখন এই দণ্ডে পড়তো, তখন তার ছায়া প্লেটের ওপর পড়ে সময় নির্দেশ করত। উত্তর গোলার্ধে মানে ভারত, চীন, জাপান, বাংলাদেশ, নেপাল, ভুটান ইত্যাদি দেশগুলো উত্তর গোলার্ধে অবস্থিত। উত্তর গোলার্ধে যখন সূর্য পূর্ব থেকে পশ্চিম দিকে আকাশে চলাচল করে, তখন সেই ছায়াটি প্লেটের ওপর ঘড়ির কাঁটার মতো ডান দিকে সরতে থাকে, অর্থাৎ ক্লকওয়াইজ। এই ছায়ার গতিবিধি আমাদের আজকের ঘড়ির কাঁটা দিক ঠিক করে দেয়। 1500 শতকে ইউরোপে যখন যান্ত্রিক ঘড়ি তৈরি হয়, তখন মানুষ সেই প্রাচীন সূর্যঘড়ির ছায়ার দিকটিকে অনুসরণ করে। তখনকার ঘড়ি নির্মাতারা জানতেন যে ছায়া ডান দিকে ঘোরে, তাই তারা কাঁটাটিকেও সেইভাবেও তৈরি করলেন। এই যান্ত্রিক ঘড়ির প্রথম কাঁটা ছিল কেবল ঘন্টা নির্দেশক, পরে মিনিট ও সেকেন্ড কাঁটা যোগ করা হয়। কিন্তু প্রতিটি কাঁটার গতি সূর্যঘড়ির দিকেই রাখা হয়, যাতে মানুষ সহজে অভ্যস্ত হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমরা দক্ষিণ গোলার্ধে সূর্যঘড়ি বানাতাম তাহলে কি ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরত? হ্যাঁ, দক্ষিণ গোলার্ধে সূর্যঘড়িতে ছায়া ঘোরে বা অ্যান্টি ক্লকওয়াইজ। কিন্তু যেহেতু ঘড়ির প্রযুক্তির উদ্ভব এবং জনপ্রিয়তা ঘটেছিল উত্তর গোলার্ধে, ইউরোপে, তাই ক্লকওয়াইজ দিকটি গ্লোবাল স্ট্যান্ডার্ড হয়ে ওঠে। বিজ্ঞানের ভাষায় ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তাকেই বলে ক্লকওয়াইজ। এটাই এখন মেশিনের মানদণ্ড। আপনি যখন স্ক্রু ঘোরান, পানির বোতল বন্ধ করেন বা ফ্যান ঘোরে, সব কিছুতেই সেই ডান দিকের ঘূর্ণন ব্যবহৃত হয়। এটি শুধু ঐতিহাসিক অভ্যাস নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের একটি প্রতিষ্ঠিত নিয়ম। সুতরাং ঘড়ির কাঁটা ডান দিকে ঘোরার পেছনে রয়েছে ইতিহাস, সূর্যঘড়ির ছায়া, বিজ্ঞান ও মানুষের অভ্যাসের এক চমৎকার মিশেল। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি আগে জানতেন কি না এই তথ্য। আর এই ধরনের আরও বিজ্ঞানভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।